দুটি দ্রব্যের চাহিদা সূচি দেওয়া আছে। এক্স দ্রব্যের দাম যখন 10 টাকা তখন এক্স দ্রব্যের চাহিদা 12 একক, আবার ওয়াই দ্রব্যের চাহিদা তখন 20 একক। আবার এক্স দ্রব্যের দাম বেড়ে যখন 20 টাকা হয় তখন এক্স দ্রব্যের চাহিদা কমে 10 একক এবং ওয়াই দ্রব্যের চাহিদা কমে 5 একক হয়। ক নম্বর, চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি? খ নম্বর, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা অস্থিতিস্থাপক হয় কেন? গ নম্বর, উদ্দীপকের ভিত্তিতে এক্স দ্রব্যের চাহিদার স্থিতিস্থাপকতা বের করো। ঘ নম্বর, আড়াআড়ি স্থিতিস্থাপকতার ভিত্তিতে উপরিউক্ত দুটি দ্রব্যের সম্পর্ক। আসা যাক তাহলে ক নম্বর। ক নম্বর বলছে যে চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি? কোনো দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে সেই দ্রব্যের চাহিদার যে শতকরা পরিবর্তন হয় তার অনুপাতকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে। চাহিদার দাম স্থিতিস্থাপকতাকে ED দ্বারা প্রকাশ করা হয়। খ নম্বর চেয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা অস্থিতিস্থাপক হয় কেন? কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার যদি সামান্যতম পরিবর্তন হয় অথবা তেমন কোনো পরিবর্তন না হয় তাহলে তাকে অস্থিতিস্থাপক চাহিদা বলে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে এমনটি ঘটে, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যতই বাড়ুক বা কমুক না কেন মানুষ যতটুকু ভোগ করার ততটুকুই ভোগ করবে। যেমন লবণের দাম বাড়ুক বা কমুক মানুষ যতটুকু দরকার ততটুকুই ভোগ করবে। এজন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদা অস্থিতিস্থাপক হয়। গ নম্বর, উদ্দীপকের ভিত্তিতে এক্স দ্রব্যের চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয় করো। উদ্দীপককে দেওয়া আছে এক্স দ্রব্যের দাম যখন 10 টাকা চাহিদা তখন 12 একক, আবার দাম যখন বেড়ে 20 টাকা হয় চাহিদা তখন 10 একক। আমরা আগে এখন লিখব যে প্রাথমিক দাম অর্থাৎ এক্স দ্রব্যের দামটা যখন PX সমান কত 10 টাকা, 10 টাকা হয়। আবার দাম বেড়ে যখন 20 টাকা হয় সেই দামটাকে আমরা ধরব PX1 সমান 20 টাকা। এখানে লিখব, এখানে এখানে PX equal 10 টাকা, অর্থাৎ এক্স দ্রব্যের দামটা প্রথম দিকে 10 টাকা, পরবর্তীতে বেড়ে হয় 20 টাকা। তাহলে পরবর্তী দামটাকে আমরা PX1 ধরবো আর আগের দামটাকে আমরা ধরবো PX। অতএব ডেল PX অর্থাৎ দামের পরিবর্তন পরের দাম থেকে আগের দামটা বিয়োগ হবে, PX1 minus PX অর্থাৎ কত, অর্থাৎ এদিকে লিখি 20 মাইনাস 10 সমান সমান 10। আবার যখন দাম 10 টাকা চাহিদা তখন হয় 12 একক। যখন দাম 10 টাকা চাহিদা 12 একক, অর্থাৎ প্রথম চাহিদাটা QX equal 12 একক, 12 একক। আবার দাম বেড়ে যখন 20 টাকা হয় তখন পরবর্তী চাহিদাটা হয় QX, ওইটার নাম দিব QX1 equal 10 একক। অতএব ডেল QX অর্থাৎ চাহিদার যে পরিবর্তন এক্স দ্রব্যের সেটা হবে QX1 পরবর্তী চাহিদা থেকে আগের যে চাহিদা QX এটা আমরা বিয়োগ করব, অর্থাৎ এটা QX1 10 আর QX অর্থাৎ প্রাথমিক চাহিদা 12, তাহলে দাঁড়াচ্ছে -2, 10 থেকে -12 বিয়োগ করলে -2 থাকে। এখন আমরা চাহিদা স্থিতিস্থাপকতার সূত্রটা লিখি। আমরা জানি, আমরা লিখব আমরা জানি চাহিদা স্থিতিস্থাপকতা ED equal del Q divided by del P into P by Q, এটাই হলো সূত্র। তাহলে এখন আমরা এই যে ডেল কিউ এক্স এটার মান আমরা কত পেয়েছি -2, এখানে আমরা -2 বসাবো। ডেল পি এক্স কত, অর্থাৎ দামের পরিবর্তন 10 ইন্টু পি এক্স অর্থাৎ প্রাথমিক প্রথম যে দামটা সেটা হলো 10, তারপর কিউ এক্স প্রথম এক্স দ্রব্যের প্রথম চাহিদা সেটা ছিল কত 12। তাহলে এখন -2 আর 10 গুণ করলে হবে -20 ডিভাইডেড বাই 12 দশে 120। -20কে যদি আমরা 120 দ্বারা ভাগ দিই তাহলে হবে 0.17, অর্থাৎ 0.17 মাইনাস আছে। এখন চাহিদা স্থিতিস্থাপকতার ক্ষেত্রে মাইনাস চিহ্নকে ইগনোর করা হয়, অর্থাৎ চরম মান বিবেচনা করা হয়। অতএব আমরা ইডি ইকুয়াল লিখব 0.17। অতএব চাহিদা স্থিতিস্থাপকতা ইকুয়াল 0.17।
সুতরাং দ্রব্যটির চাহিদা স্থিতিস্থাপকতা সমান 0.17 অ্যান্সার। আমরা এটা পেয়ে গেলাম। আড়াআড়ি স্থিতিস্থাপকতার ভিত্তিতে উপরিউক্ত দুটি দ্রব্যের সম্পর্কের প্রকৃতি বিশ্লেষণ করো। এখন আমাদের আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করতে হবে। উদ্দীপকে দেয়া আছে এক্স দ্রব্যের দাম, এক্স দ্রব্যের চাহিদা এবং ওয়াই দ্রব্যের চাহিদা। তাহলে দেখা যাচ্ছে যে এক্স দ্রব্য আর ওয়াই দ্রব্য দুটি সম্পর্কিত দ্রব্য, হয় পরিপূরক দ্রব্য অথবা এক্স ওয়াই দ্রব্য হতে পারে পরিবর্তক দ্রব্য। তাহলে আড়াআড়ি স্থিতিস্থাপকতার মান নির্ণয়ের মাধ্যমে আমরা বলতে পারবো দ্রব্য দুইটি কী ধরনের দ্রব্য। এখন আড়াআড়ি স্থিতিস্থাপকতা আমরা একটু বুঝে নেই যে দুইটা সম্পর্কিত দ্রব্যের ক্ষেত্রে, অর্থাৎ পরিপূরক বা পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে
একটি দ্রব্যের দামের শতকরা পরিবর্তন হলে অপর দ্রব্যের চাহিদার শতকরা পরিবর্তন হবে।
এ ধরনের ক্ষেত্রে আমরা আড়াআড়ি স্থিতিস্থাপকতা পাবো। আর একটা বিষয় যে আড়াআড়ি স্থিতিস্থাপকতার মান যদি নেগেটিভ হয়, অর্থাৎ ঋণাত্মক হয়, তাহলে দ্রব্য দুইটা পরস্পর পরিপূরক হবে। আর যদি ধনাত্মক হয় আড়াআড়ি স্থিতিস্থাপকতার মান, তাহলে দ্রব্য দুটো পরস্পর পরিবর্তক হবে। তাহলে আমরা আগে আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করব। এখানে উদ্দীপকে দেয়া আছে, এখানে আমরা লিখব, এখানে এক্স দ্রব্যের প্রাথমিক দাম দেয়া আছে 10, আবার এক্স দ্রব্যের দাম বেড়ে হয়েছে PX1, আমরা লিখব PX1 equal কত 20। অতএব এখন আমরা দামের পরিবর্তনটা আমরা লিখি ডেল PX, অর্থাৎ দামের এক্স দ্রব্যের যে দামের পরিবর্তন সেটা আমরা পরবর্তী দাম অর্থাৎ PX1 থেকে আমরা PX বিয়োগ করব। তাহলে কত দাঁড়াচ্ছে 20 - 10 ইকুয়াল 10। আবার আরেকটা কাজ করতে হবে যে ওয়াই দ্রব্যের যে চাহিদা, এক্স দ্রব্যের দামের পরিবর্তনের সাথে সাথে ওয়াই দ্রব্যের চাহিদার পরিবর্তন হয়েছে। আমরা এখানে এক্স দ্রব্যের দাম যখন 10 টাকা, ওয়াই দ্রব্যের চাহিদা তখন ছিল 20 একক। আবার এক্স দ্রব্যের দাম বেড়ে যখন 20 টাকা হয়, ওয়াই দ্রব্যের চাহিদা কমে তখন 5 টাকা হয়েছে। তাহলে আমাদের লিখতে হবে যে QY অর্থাৎ ওয়াই দ্রব্যের চাহিদাটা, প্রথম চাহিদাটা কত ছিল 20 একক। আবার দাম যখন বেড়ে যায় এক্স দ্রব্যের, তখন ওয়াই দ্রব্যের চাহিদা কমে, অর্থাৎ পরবর্তী চাহিদার নাম দিলাম QY1, কত হলো এটা হচ্ছে 5 একক।
5 একক। অতএব del Q Y equal কত? এই যে Q Y one minus Q Y, অর্থাৎ শেষের চাহিদা থেকে প্রথমের চাহিদাটা বিয়োগ করব, অর্থাৎ কত আছে শেষের চাহিদা? 5 একক, 5 একক মাইনাস 20 একক, তাহলে কত হচ্ছে? মাইনাস 15। এখন আসি, আমরা জানি যে আড়াআড়ি স্থিতিস্থাপকতা, আড়াআড়ি স্থিতিস্থাপকতাকে ইসি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ ইসি মানে cross elasticity, EC equal del Q Y, অর্থাৎ ওয়াই দ্রব্যের চাহিদার পরিবর্তন, এই জন্য del Q Y by del P X, X দ্রব্যের দামের পরিবর্তন, এই জন্য P X into P X by Q Y. এখন আমরা এই সূত্রের মধ্যে এই মানগুলো বসিয়ে দিব। ডেল কিউ ওয়াই আমরা কত পেয়েছি? ডেল কিউ ওয়াই আমরা পেয়েছি 5, না সরি -15, -15। Del P x কত পেয়েছি? 10, 10 ইন্টু পি এক্স অর্থাৎ এক্স দ্রব্যের প্রাথমিক দাম 10, আবার কিউ ওয়াই অর্থাৎ ওয়াই দ্রব্যের প্রাথমিক চাহিদা কত ছিল? 20, ইকুয়াল এখন -15 ইন্টু 10 150 হয়, আর এখানে 200, 10 আর 20 গুণ করলে 200, তাহলে কত হচ্ছে? আমরা যদি 150কে 200 দ্বারা ভাগ দিই তাহলে কত হচ্ছে? -0.75, এটা দাঁড়াচ্ছে। এইটা কিন্তু লেস দেন 0, এটা লেস দেন 0। তাহলে অতএব এখানে লিখি অতএব ইসি সমান -0.75। এখন এই ক্রস ইলাস্টিসিটির ক্ষেত্রে কিন্তু মাইনাস চিহ্নটাকে আমরা ইগনোর করতে পারবো না, ধরে নিতে হবে। আমরা এখন লিখব যেহেতু ইসি লেস দেন 0 অর্থাৎ ঋণাত্মক, সুতরাং দ্রব্যদ্বয় পরস্পর পরিপূরক দ্রব্য। যেহেতু বা এইভাবে লিখতে পারি, যেহেতু ইসি বা আড়াআড়ি স্থিতিস্থাপকতা এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যের আড়াআড়ি স্থিতিস্থাপকতা -0.75, সুতরাং দ্রব্যদ্বয়, সুতরাং এক্স এবং ওয়াই দ্রব্য পরস্পর পরিপূরক, পরস্পর পরিপূরক। আর যদি এটা যদি ধনাত্মক হতো অর্থাৎ গ্রেটার দেন 0 হতো তাহলে আমরা বলতাম দ্রব্যদ্বয় পরিবর্তক। আর একটা জিনিস, পরিপূরক দ্রব্য আর পরিবর্তক দ্রব্য কাকে বলে এটাও বলে দেই। পরিপূরক দ্রব্য হলো যদি একটা দ্রব্যে দুইটা দ্রব্যের মধ্যে একটা দ্রব্য ছাড়া আর একটা দ্রব্য ভোগ করা যায় না, তাহলে এটাকে পরিপূরক দ্রব্য বলে। যদি আমি বলি ডান পায়ের জুতা বাম পায়ের জুতা, ডান পায়ের জুতাটা ছাড়া বাম পায়ের জুতাটা ব্যবহার করা যায় না, এটা পরিপূরক দ্রব্য। আর যদি বলি পরিবর্তক দ্রব্য কাকে বলে, পরিবর্তক দ্রব্য হলো যে একটা দ্রব্যের পরিবর্তে আর একটা দ্রব্য ব্যবহার করা যায়, তাহলে সেটা হলো পরিবর্তক দ্রব্য। যেমন চা আর চিনি, চায়ের পরিবর্তে চা আর কফি, চায়ের পরিবর্তে কফি ব্যবহার করা যায়। চা আর কফি পরিবর্তক দ্রব্য, কারণ চায়ের পরিবর্তে কফি বা কফির পরিবর্তে চা ব্যবহার করা যায়। ধন্যবাদ।